মাত্র 100 টাকায় পোলো শার্ট চলে এসছে আমাদের কাছে, মাত্র 100 টাকায়, 100 টাকায়, 100 টাকায়।
100 টাকায়,
জি, অনলি 100 টাকা থেকে আমাদের পোলো শার্ট। জি
মানে সরাসরি যারা হচ্ছে হোলসেলারের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান, মাত্র 100 টাকা থেকে কিন্তু পোলো শার্টের কালেকশন কিন্তু পাবেন। এই যে প্রোডাক্টগুলো নিতে পারবে দর্শকরা, এগুলো কি বিভিন্ন সাইজ বা ক্যাটাগরি অবশ্যই পাবে তো?
হ্যাঁ, সবগুলোরই আলাদা আলাদা ক্যাটাগরি হবে এবং সবগুলোরই আলাদা আলাদা সাইজ হবে, কালার হবে। এম, এল, এক্সেল অথবা কোনো প্রোডাক্টে ডাবল এক্সেল পর্যন্ত থাকতে পারে এবং সব প্রোডাক্টে 5-7টা করে কালার থাকবে।
কালার হবে। ওকে,
তো 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা থেকে শুরু টি শার্ট, এগুলো সব ঈদের, কুরবানি ঈদের ধামাকা শুরু হয়ে গেছে।
অনলি, ও মাই গড, দেখেন
এই যে দেখেন কি পরিমাণ প্রোডাক্ট চলে এসেছে আমাদের অফিসে ঈদ উপলক্ষে, সব নতুন প্রোডাক্ট, শুধু ধামাকা।
যে সকল ভাইয়েরা ঈদ কেন্দ্রিক বিজনেস করতে চান, সরাসরি মাদার হোলসেলারের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে, তাদের জন্য কিন্তু চমৎকার কিন্তু সুযোগ কিন্তু আছে, অনেক অনেক প্রোডাক্ট।
এই যে, জি দেখেন দেখেন,
যে সকল বেকার ভাইরা আছেন, কত টাকায় বিজনেস করবে?
মাত্র 5000 টাকায় বিজনেস স্টার্ট করতে পারবে এবং শুধুমাত্র 80 টাকা দিয়ে আমাদের টি শার্টটা শুরু হয়েছে, ওইটা নিয়েও বিজনেস স্টার্ট করতে পারবে।
ওকে, ওইটা নিয়েও কিন্তু বিজনেস কিন্তু স্টার্ট করার কিন্তু সুযোগ কিন্তু আছে।
জি, প্রচুর পরিমাণে টি শার্টের কালেকশন আছে, এপাশে প্রচুর পরিমাণে ডেনিমের কালেকশন আছে। ডেনিমগুলো মাত্র 320 টাকা থেকে শুরু হয়েছে।
বর্তমানে কিন্তু এই ঈদে কিন্তু একেবারে হট আইটেম কিন্তু হচ্ছে এই ড্রপ শোল্ডার, কিন্তু এই টি শার্টগুলো কিন্তু বর্তমানে একেবারে জনপ্রিয়তার কিন্তু তুঙ্গে রয়েছে। যারা এই ধরনের চমৎকার প্রোডাক্ট নিতে চান, ওয়াও, খুবই চমৎকার।
এই যে হ্যাঁ, আমি হচ্ছে আপনাদেরকে দুইটা ড্রপ শোল্ডারের একটু পার্থক্য বোঝাই। এটা কিন্তু ইন্টারলক ফেব্রিকের ভিতরে এবং এটা কিন্তু ফুল কটনের ভিতরে।
হুম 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 আচ্ছা, ওরে বাপরে বাপ, দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ পিস কিন্তু প্রোডাক্ট কিন্তু আছে।
ভাই বাচ্চাদের কি পরিমাণ স্টক চলে এসেছে দেখেন, আমাদের কাছে কিন্তু অনেক অনেক বাচ্চা প্রোডাক্ট আছে। জি
বাচ্চাদের কি টি শার্ট থেকে শুরু করে জিন্সের সকল item
ভাইয়া, বাচ্চাদের জি জি T shirt, polo shirt, denim pant, তারপর সেট, এগুলো সবই পাবেন। তো 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা থেকে শুরু টি শার্ট, এগুলো সব ঈদের, কুরবানি ঈদের ধামাকা শুরু হয়ে গেছে, মাত্র 80 টাকা থেকে শুরু।
অনলি। ও মাই গড, দেখেন ঈদ কোরবানির কিন্তু ধামাকা কিন্তু চলতেছে মাত্র।
এর পাশাপাশি আমাদের কাছে দেখেন কি পরিমাণ প্রোডাক্ট আছে।
ওয়াও,
এটা হচ্ছে আমাদের গোডাউন, এখানে হিউজ পরিমাণ T shirt, polo shirt, denim pant সবকিছু আছে। আমরা শুধুমাত্র ম্যানজের আইটেম সেল করি। আমাদের হচ্ছে অ্যাড্রেসটা Uttara 11 number sector 2-এর B road, 8-এর A number house. অবশ্যই হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করবেন। এই যে দেখেন কি পরিমাণ প্রোডাক্ট চলে এসেছে আমাদের অফিসে ঈদ উপলক্ষে, সব নতুন প্রোডাক্ট, শুধু ধামাকা।
যে সকল ভাইয়েরা ঈদ কেন্দ্রিক বিজনেস করতে চান, সরাসরি মাদার হোলসেলারের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে, তাদের জন্য কিন্তু চমৎকার কিন্তু সুযোগ কিন্তু আছে, অনেক অনেক প্রোডাক্ট।
এই যে জি দেখেন দেখেন কি পরিমাণ প্রোডাক্ট। আর এখানে যেগুলো দেখছেন কার্টুন করা, এগুলো কিন্তু সব দেশের বাইরে শিপমেন্ট হবে, ঈদের আগে তৈরি হয়ে গেছে এখন।
বাংলাদেশের বাইরে আপনাদের প্রোডাক্ট
জি, আমরা বাংলাদেশের বাইরেই মেইনলি বিজনেস করি, দেশের ভিতরেও 64টি জেলাতেই কুরিয়ার করে থাকি এবং সব জায়গায় আমাদের প্রোডাক্ট একেবারে ছড়ানো ছিটানো আছে।
কোন কোন দেশে আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে?
ভাই মালয়েশিয়া, দুবাই, কাতার, মালদ্বীপ, যেসব দেশে হচ্ছে আপনার ফ্রেশ অর্ডারের প্রোডাক্ট যাই, সব জায়গায় আমরা মোটামুটি শিপমেন্ট করে থাকি, অবশ্যই এজেন্সির মাধ্যমে।
অবশ্যই এজেন্সির মাধ্যমে কিন্তু নিতে পারবেন।
জি
এই পাশে দেখতেছি অনেক অনেক আইটেম, এগুলো কি আইটেম?
জি ভাই, এগুলো সব টি শার্টের আইটেম, এরকম আমাদের প্যাকেট করা থাকে, 1 বাই 1 পলি করা থাকে, বিভিন্ন ডিজাইনের, উপরের দিকেও দেখাতে পারেন, ওই ভিতর পর্যন্ত কিন্তু প্রোডাক্ট আছে।
ওরে বাপরে বাপ, এত এত collection, huge huge collection, huge huge model কিন্তু আপনারা কিন্তু পাবেন।
জি জি, প্রচুর প্রোডাক্ট।
যারা সরাসরি ফ্যাক্টরি মালিকের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, বাইং হাউস থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, আপনাদের জন্য কিন্তু চমৎকার কিন্তু সুযোগ কিন্তু আছে। এই পাশে দেখতেছি আরো চমৎকার অফার থাকবে তো?
জি জি, এই পাশে চলে আসেন। জি, এত এত প্রোডাক্ট।
জি ভাইয়া, অফার তো সবসময় থাকে, এটা আপনাদের কন্ট্যাক্ট করতে হবে। অফার ছাড়া কি প্রোডাক্ট যায় নাকি? সব সময় অফার থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে সকল বেকার ভাইরা আছেন কত টাকায় বিজনেস করবে?
মাত্র 5000 টাকায় বিজনেস স্টার্ট করতে পারবে এবং শুধুমাত্র 80 টাকা দিয়ে আমাদের টি শার্টটা শুরু হয়েছে, ওইটা নিয়েও বিজনেস স্টার্ট করতে পারবে।
ওকে, ওইটা নিয়েও কিন্তু বিজনেস কিন্তু স্টার্ট করার কিন্তু সুযোগ কিন্তু আছে।
জি ভাই, আমাদের হচ্ছে টি শার্ট, পোলো শার্ট, বাচ্চাদের আইটেম, ডেনিম প্যান্ট, এইগুলো আমরা শুধু মেন্সের আইটেম আর কিছু কিডস বিক্রি করি।
মানে আপনাদের কি কি আইটেম আছে একটু যদি বলেন। ওকে,
এপাশে কিন্তু আমাদের প্রচুর পরিমাণ প্যান্টের কালেকশন আছে। তো এইদিকে ভাইয়ারা সবাই কাজ করতেছে।
হুম হুম,
এরকম কিন্তু আমাদের সব প্রোডাক্ট এখানে রেশিও হয়ে থাকে এবং প্যাকেটিং চলে থাকে এবং ফ্যাক্টরি থেকেই চলে আসে।
ওকে ওকে ওকে, হুম হুম হুম,
আমরা যেহেতু আমাদের ফ্যাক্টরি আছে, আমরা নিজেরাই প্রোডাক্ট বানাই, সেক্ষেত্রে কিন্তু আমরা সব থেকে কম মূল্যে প্রোডাক্ট প্রোভাইড করতে পারি।
সারা বাংলাদেশ থেকে
জি, মাত্র 100 টাকায় পোলো শার্ট চলে এসছে আমাদের কাছে, মাত্র 100 টাকায়, 100 টাকায়, 100 টাকা।
100 টাকায়,
জি, অনলি 100 টাকা থেকে আমাদের পোলো শার্ট। জি
মানে সরাসরি যারা হচ্ছে হোলসেলারের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান মাত্র 100 টাকা থেকে কিন্তু পোলো শার্টের কালেকশন কিন্তু পাবেন। Huge huge collection, huge huge model, huge huge design কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এই যে প্রোডাক্টগুলো নিতে পারবে দর্শকরা, এগুলো কি বিভিন্ন সাইজ বা ক্যাটাগরি অবশ্যই পাবে তো?
জি হ্যাঁ, সবগুলোরই আলাদা আলাদা ক্যাটাগরি হবে এবং সবগুলোরই আলাদা আলাদা সাইজ হবে, কালার হবে। এম, এল, এক্সেল অথবা কোনো প্রোডাক্টে ডাবল এক্সেল পর্যন্ত থাকতে পারে এবং সব প্রোডাক্টে 5-7টা করে কালার থাকবে।
কালার হবে। ওকে, চলেন আমরা কিছু কালার দেখাই দর্শকদেরকে।
চলেন, এখানে এগুলো কালার না এক্স্যাক্টলি, এগুলো হচ্ছে আলাদা আলাদা মডেল এক একটা, ঠিক আছে?
ওকে, হুম হুম হুম, ওকে, অনলি 100 টাকা।
এই প্রোডাক্টটা মাত্র 100 টাকা। জি
কাপড়ের কোয়ালিটিটা যদি আমি আপনাদেরকে দেখাই ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু কাপড়ের কোয়ালিটি এবং 100% কটন।
জি জি ভাই, এটা পিকে কটন, 100% তো কোনো ফেব্রিকই হয় না, একটু মিক্স থাকে। জি
ওকে, যেটা একেবারে অরিজিনাল আপনারা কিন্তু সেটাই কিন্তু পাবেন। এই একটা কিন্তু ক্যাটাগরি রয়েছে, অনেক অনেক মডেল, অনেক অনেক ডিজাইন কিন্তু পাবেন। যার যেই ধরনের কোয়ান্টিটি, যেই ধরনের ক্যাটাগরি লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
জি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ারে কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবে, সরাসরি অফিসে এসে দেখেও প্রোডাক্ট নিতে পারবে।
আচ্ছা, খুব চমৎকার কিন্তু রেড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন একটা কালার কিন্তু আছে, যার যেই ধরনের। আচ্ছা, এগুলোর মধ্যে কেমন রেশিও থাকবে?
ভাই এগুলো সব 24 পিসের রেশিও, 8টা এম, 8টা এল, 8টা এক্সেল এভাবে থাকবে। আপনার যেভাবে সাইজ আছে ওই অনুযায়ী সমান সমান অনুপাতে রেশিও থাকবে।
ওকে, কালার কম্বিনেশন করতে পারবে তো?
জি, এগুলো ধরেন এই প্রোডাক্টটা আমাদের এখানে সব ডিটেলসে লেখা থাকে। এই একটা প্রোডাক্ট, এটা যদি আপনি পছন্দ করেন, এটার মধ্যে আরো 5-6টা কালার আছে এবং সাইজ আছে, সব মিলায় আপনাকে 24 পিসের একটা প্যাকেট দিবে।
ওকে, চমৎকার।
জি
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু আরো হিউজ কালার আছে, প্রিমিয়াম থেকে শুরু করে লাক্সারিয়াস যে কোনো ধরনের মডেল এবং যে কোনো ডিজাইন নিতে পারবে।
জি জি ভাইয়া, সব রকমই নিতে পারবে, যেমন কম দামেরও আছে তেমন বেশি দামেরও আছে, সবকিছু মিলাইয়ে কিন্তু একটা কম্বো আছে, যার যেরকম চলে।
ওকে,
অনেকের আছে বেশি দামি প্রোডাক্ট চলে, অনেকের আছে কম দামি প্রোডাক্ট চলে, তো ওইভাবে আপনারা প্যাকেজ করে নিতে পারবেন কিন্তু।
প্যাকেজ করেও নিতে পারবে।
জি, ধরেন এখান থেকে দুইটা পোলো নিল, ওই দিক থেকে দুইটা টি শার্ট, 5টা, এরকম ভাবে দুইটা প্যান্টের স্টাইল, এভাবে নিয়ে কিন্তু একটা প্যাকেজ করে প্রোডাক্ট নিতে পারবে।
ওকে, আচ্ছা, চমৎকার। ওকে, এই পাশে দেখতে পাচ্ছেন চমৎকার কিছু ডিজাইন কিন্তু রয়েছে, মানে বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট কিন্তু রয়েছে।
জি, এভাবে
আমরা কিন্তু এক ভিডিওতে এত প্রোডাক্ট দেখানো কিন্তু পসিবল না, অবশ্যই আপনারা ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে কিন্তু অর্ডার করবেন। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অফিস তো দেখান না, দেখা যায় হচ্ছে এখন ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয় ভিডিওগুলো নিয়ে অনেকে ইউজ করে, সেক্ষেত্রে আপনারা অরিজিনাল ভায়ার বা অরিজিনাল কিন্তু ফ্যাক্টরি চিনতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আমরা কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখাই না। জি হ্যাঁ, অফিসে দেখা যাচ্ছে যে কিছু কিছু, হ্যাঁ
বিস্তারিত কথা বলবেন, প্রয়োজনে শোরুম ভিজিট করবেন। ওয়াও, চমৎকার।
হ্যাঁ, অবশ্যই কিন্তু শোরুমটা ভিজিট করতে পারবে।
এটা কি চাইনিজ ফেব্রিক্স?
জি ভাই, এগুলো হচ্ছে চাইনিজ ফেব্রিক।
দেখেন মানে চাইনিজ ফেব্রিক্সের মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু ডিজাইন, কালারগুলো কিন্তু খুবই খুবই unique unique colour, hot item কিন্তু আপনারা পাবেন হচ্ছে ম্যাডামদের কাছ থেকে।
এগুলো এই যে, জি আমাদের কাছে এগুলো দেখালাম শুধু পোলোর কালেকশন, আসলে এত কিছু ভিডিওতে দেখানো সম্ভব না।
ওকে, চমৎকার। আচ্ছা,
আমি আরেকটা ক্যাটাগরিতে চলে যাই।
ওকে ওকে ওকে,
এপাশেও কিন্তু প্রচুর পরিমাণে টি শার্টের কালেকশন আছে, এপাশে প্রচুর পরিমাণে ডেনিমের কালেকশন আছে। ডেনিমগুলো মাত্র 320 টাকা থেকে শুরু হয়েছে। এখন যেহেতু গরমের টাইম, এই সময় কিন্তু একটু পাতলা জিএসএম টি শার্টগুলো অনেক ভালো চলে। এগুলো কিন্তু মাত্র 80 টাকা। আমি এখন আপনার জি, আর এগুলো কিন্তু ভাইয়া ফ্রি সাইজ হবে, এরকম ফ্রি সাইজের মধ্যে অনেকগুলো প্রিন্ট পাবেন এবং কালার পাবেন কিন্তু 7-8টা।
মাত্র 80 টাকা। ওকে ওকে, হুম হুম হুম,
জি, এগুলোর। আর এটা এখন দেখাচ্ছি, এটা অনলি 95 টাকা।
মাত্র 95 টাকা, অনলি 100 টাকায় কিন্তু নিতে পারবেন।
জি, আর এটা মাত্র 100 টাকা, এটাও কিন্তু 100 টাকার ভিতরে।
ওকে, চমৎকার।
আর এগুলো কিন্তু গরমের মধ্যে যে ট্যাঙ্ক টপগুলো আছে এগুলো কিন্তু খুবই ভালো চলে। আর এগুলো কিন্তু দেখেন তিনটা ব্র্যান্ড কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে, আরো সামনে আরো ব্র্যান্ড আসবে।
ওকে, চমৎকার। তো যারা বিজনেস করতে চান প্রোডাক্ট নিয়ে সরাসরি মাদার হোলসেলারের কাছ থেকে আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন, এবং ঢাকা এবং ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনাদের কাছে বিজনেস করতে পারবে।
হ্যাঁ, যে কোনো জায়গা থেকে কিন্তু বিজনেস করতে পারবে, কুরিয়ারে কন্ডিশন প্রোডাক্ট নিতে পারবে, অফিসে এসেও দেখে প্রোডাক্ট নিতে পারবে।
ওয়াও,
এই জিন্স টাইপের মধ্যে এগুলো আছে।
আচ্ছা,
আর এখন আমি আপনাদেরকে যে ডিজাইনগুলো দেখাবো, আমাদের কাছে সব থেকে বেশি আছে 110 টাকার ডিজাইন।
110 টাকা।
জি, এগুলো কিন্তু
আচ্ছা, এগুলা একটা বিষয় আমাকে ক্লিয়ার করবেন, আপনাদের কাছ থেকে এই যে 110 টাকার যে প্রোডাক্ট, এই দেখতে পাচ্ছেন দর্শক 110 টাকা এবং ডিটেলসও কিন্তু দেওয়া আছে। এই 110 টাকার প্রোডাক্ট সর্বনিম্ন কত পিস নিতে হবে?
জি ভাইয়া, এই ডিজাইনটা যদি পছন্দ করে কোনো কাস্টমার, 24 পিস এটা নিতে হবে এবং এটার মধ্যে যত কালার আছে সাইজ আছে সবগুলোই কিন্তু আমরা তাকে দিব।
আচ্ছা, ধরেন কোনো প্রোডাক্ট নিয়ে সে আর তার কাছে আটকে গেছে, এরপরে যদি আপনাদের সাথে রেগুলার বিজনেস করতে চায় সে কিভাবে সুযোগ সুবিধা পাবে?
আমাদের এখান থেকে ভাইয়া যেটা হচ্ছে আমরা হেল্প করার ট্রাই করি কাস্টমারকে, যদি কোনো প্রোডাক্টে ছেঁড়া ফাটা দাগ থাকে বা কালার চলে গেছে, কোনো কমপ্লেন থাকে, যেগুলো হচ্ছে আপনার কোয়ালিটি ইস্যু থাকে, ওরকম হলে কিন্তু আমরা ওইটা চেঞ্জ করে দিই। জি জি, আমাদের এখানে আপনাদের সব থেকে বড় সুযোগ, আপনি আসবেন, হাতে ধরে প্রোডাক্ট নেবেন, যেটা পছন্দ হবে ওইটাই তো নেবেন, এখানে জোর করার তো কিছু নাই, অনেক প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবে।
চেঞ্জ করে কিন্তু নিতে পারবেন। চমৎকার সুযোগ কিন্তু রয়েছে। ওকে,
এখানে সব আমি এখন যেগুলো দেখাচ্ছি 110-এর স্টাইল।
110, 110, মাত্র 110 টাকায় কিন্তু নিতে পারবেন।
জি
গ্যাপ থেকে শুরু করে রেগুলার যে ধরনের মডেল আছে।
জি, এখানে আপনি সব ব্র্যান্ডের কপি পাবেন, যত ব্র্যান্ড আছে ওয়ার্ল্ডের মোটামুটি সব ব্র্যান্ডেরই কপি আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে নাইকি, অ্যাডিডাস, পুমা, তারপর হচ্ছে নন ব্র্যান্ড ডিওর, তারপর হচ্ছে টমি হিলফিগার, ফিলা, সব রকমের ব্র্যান্ডই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, 110 টাকার বাইরেও আমাদের কাছে প্রচুর কালেকশন আছে।
ওকে
তো এখন যেহেতু ড্রপ শোল্ডারের টাইম, চলেন আমি একটু ড্রপ শোল্ডারটা আপনাদেরকে দেখিয়ে দিই।
ওকে, বর্তমানে কিন্তু এই ঈদে কিন্তু একেবারে হট আইটেম কিন্তু হচ্ছে এই ড্রপ শোল্ডার, কিন্তু এই টি শার্টগুলো কিন্তু বর্তমানে একেবারে জনপ্রিয়তার কিন্তু তুঙ্গে রয়েছে। যারা এই ধরনের চমৎকার প্রোডাক্ট নিতে চান, ওয়াও, খুবই চমৎকার।
এই যে হ্যাঁ, আমি হচ্ছে আপনাদেরকে দুইটা ড্রপ শোল্ডারের একটু পার্থক্য বোঝাই। এটা কিন্তু ইন্টারলক ফেব্রিকের ভিতরে এবং এটা কিন্তু ফুল কটনের ভিতরে।
হুম হুম হুম, আচ্ছা,
তো এটা পেয়ে যাবেন অনলি 145 টাকায় এই ড্রপ শোল্ডার।
মাত্র।
জি, আর এখানে আছে ভারী একটু ফেব্রিকের মধ্যে, তারাও অনেকেই কিন্তু আছে, এগুলো একটু দামটা বেশি হবে, এটা ইনবক্স করবেন। হ্যাঁ জি,
আচ্ছা, ইনবক্স করুন, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ক্যাটাগরি আছে, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই
যোগাযোগ করলে কিন্তু বিস্তারিত কিন্তু আপনাদেরকে বলে দেওয়া হবে।
এই যে
এবং দেখেন কোয়ালিটি যদি আমি আপনাদেরকে একটু ক্লোজলি দেখাই, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে, খুবই খুবই চমৎকার কিন্তু ফেব্রিক্স কোয়ালিটি কিন্তু দেখতে পাচ্ছেন, মানে খুবই সফট হবে কিন্তু। ওয়াও, খুব চমৎকার।
জি, 145-এর মধ্যে আমাদের এখানে কিন্তু 7-8টা ডিজাইন পাবেন ড্রপ শোল্ডারে।
মাত্র আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
জি, এখন হাত দিয়ে আমি যেগুলো দেখাচ্ছি সবগুলোই 145।
145।
এর পাশাপাশি কিন্তু অনেক ডিজাইন আছে যেগুলো প্রাইসটা ডিফারেন্ট, একটু হাই প্রাইসও হবে, ওটা ইনবক্সে জানবেন।
ওকে, বিভিন্ন প্রাইজের বিভিন্ন ধরনের কিন্তু প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত কিন্তু জানতে পারবেন।
এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু ডেনিমের কালেকশন আছে।
ওকে
ডেনিমগুলো শুরু হবে মাত্র 320 টাকা থেকে। আমাদের স্টার্টিং প্রাইস হয়েছে ডেনিমের 520 পর্যন্ত আছে।
ওকে
এগুলোর মধ্যে বিভিন্ন ওয়াশ এবং কালার আছে, এর জন্য ইনবক্স করবেন। আমি ডেনিমটা আসলে অত ডিটেলসে দেখাচ্ছি না, আমাদের আরও কিছু মানে এক্সক্লুসিভ কালেকশন আছে, ওটা দেখাবো আমি আসলে।
ওকে, ঈদ কেন্দ্রিক এক্সক্লুসিভ কালেকশন আপনারা যারা কেনাকাটা করতে চান অবশ্যই কিন্তু করতে পারবেন।
জি, এই যে বক্সের এই টি শার্টগুলোর সাথে কিন্তু একটা করে বক্স থাকছে, 1 বাই 1 বক্স থাকে।
ওয়াও, 1 বাই 1, চমৎকার,
জি, বক্সের টি শার্টগুলো মাত্র 190 টাকা থেকে শুরু হয়ে গেছে।
অনলি 190 টাকা।
জি, আর এগুলোর মধ্যে কিন্তু 4টা সাইজ পাবে, M L XL double XL, 1 by 1 box থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে।
আচ্ছা চমৎকার।
আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিই কোনগুলোর মধ্যে বক্স পাবেন। এগুলো আবার এমব্রয়ডারি ওয়ার্ক করা, কিন্তু এটা গুসির মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন।
ওকে,
এর পাশে এটা আছে Nike, Adidas, Puma, North Face.
হুম হুম, okay ওকে,
এই যে এগুলো কিন্তু সব হচ্ছে আপনার বক্সের প্রোডাক্ট। ও আচ্ছা, মাত্র 175-এর মধ্যেও কিন্তু বক্সের প্রোডাক্ট পেয়ে যাবে।
হুম হুম, অনলি 175 টাকা।
জি, এখানে আছে 175 টাকা থেকে শুরু বলতে পারেন বক্সের প্রোডাক্টগুলো।
দেখেন, হুম হুম হুম,
তো এর মধ্যে আছে হচ্ছে আপনার এমব্রয়ডারি হাইডেন্সি প্রিন্ট। তো ওগুলো হিসাব অনুযায়ী এক একটা প্রোডাক্ট এক এক রকম হয়ে থাকে। এই যে এগুলো কিন্তু সব কালার আছে ভাই, এখানে এক পিস করে স্যাম্পল অনলি।
আচ্ছা আচ্ছা ওকে, হুম হুম হুম, অনলি স্যাম্পল কিন্তু রাখা আছে, কালার কিন্তু পাবেন, হিউজ ডিজাইন কিন্তু আছে, মডেল কিন্তু আছে।
জি
তবে এই টি শার্টটা কিন্তু আমার কাছে খুবই চমৎকার লাগছে, দেখতে পাচ্ছেন, মানে একটু যারা ব্ল্যাকের মধ্যে পছন্দ করেন, যাদের কাস্টমার ব্ল্যাক কেন্দ্রিক কাস্টমার রয়েছে, তাদের দোকানে কিন্তু এটা কিন্তু খুবই হট একটা আইটেম হিসেবে কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন চাইলে।
জি, বারবেরি। জি, এটা কিন্তু ব্ল্যাকের সাথে সাথে আরো 5-6টা কালার থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে।
ওকে, আচ্ছা আচ্ছা, ম্যাচিং করা।
জি, এগুলো রেশিও করা থাকবে।
ওকে, চমৎকার,
এর পাশাপাশি আমরা কিন্তু কিডসের আইটেমও সেল করে থাকি। আমাদের কিডসের আইটেমগুলো এদিকে আছে, আমি অত ডিটেলসে কিডসের আইটেমটা দেখাবো না। আমাদের কিডসের পোলোগুলো শুরু হয়েছে মাত্র 85 টাকা থেকে।
মাত্র 85 টাকা।
জি, এই যে এগুলো হচ্ছে মাত্র 85 টাকা। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু আরো অনেক দামি প্রোডাক্টও আছে কিডসের।
ওকে,
এই টাইপের প্রোডাক্টগুলো কিন্তু একটু বেশ দামি এবং ভালো জিএসএম এর। এগুলো কিন্তু আমি ইনবক্সে আপনারা আমার কাছে প্রাইসটা জিজ্ঞেস করতে পারেন।
হুম হুম হুম, ওকে,
এবং এগুলোর মধ্যে আমাদের কাছে কিন্তু অনেক রকমের পোলো চলে এসছে, 6 থেকে 16 একটা ইউনিক সাইজ, যেটা কিন্তু নর্মালি কেউ মেক করে না। দেখেন এগুলো কিন্তু ফুল কটন ভাইয়া।
ও ফুল কটনের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন হবে, একেবারে ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু হবে।
এই যে জি, এটা একটা হাতির মাথা,
ওয়াও, চমৎকার।
এই যে এটা একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এরকম অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের কাছে পাবেন।
হুম হুম হুম,
এর পাশাপাশি এই যে বাচ্চাদের এই টাইপসের প্যান্টগুলো পেয়ে যাবেন।
ওকে,
এগুলো মাত্র 25 টাকা আছে, 20 টাকা আছে, এরকম কয়েক রেঞ্জের আছে। এগুলো আমাদের ইনবক্স করবেন অবশ্যই। আর এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু ভালো মানের শর্টস আছে বাচ্চাদের টুইল ফেব্রিকের মধ্যে, এগুলোও দেখতে পারেন।
হুম হুম হুম
ভাই বাচ্চাদের কি পরিমাণ স্টক চলে এসেছে দেখেন, আমাদের কাছে কিন্তু অনেক অনেক বাচ্চা প্রোডাক্ট আছে।
ওরে বাপরে বাপ, দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ পিস কিন্তু প্রোডাক্ট কিন্তু আছে।
জি
বাচ্চাদের কি টি শার্ট থেকে শুরু করে জিন্সের সকল item
ভাইয়া বাচ্চাদের, জি জি, T shirt, polo shirt, denim pant, তারপর সেট, এগুলো সবই পাবেন।
সবই পাওয়া যাবে।
জি সবই আছে।
খুবই চমৎকার কিন্তু। যারা হচ্ছে বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতে চান আপনারা কিন্তু করতে পারেন। আচ্ছা, এখান থেকে একটা স্যাম্পল খুলে দেখান তো আমাকে দেখি। এই রেড কালারটা এটা কি টি শার্ট?
এটা সেট ভাইয়া,
ওকে ওকে ওকে, সেট কিন্তু দেখেন, মানে সরাসরি যারা মাদার হোলসেলারের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান আপনাদের জন্য কিন্তু চমৎকার কিন্তু সুযোগ রয়েছে।
এই যে
দেখতে পাচ্ছেন প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো আমার কাছে যেটা মনে হয়েছে। অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, তারপরে কিন্তু হচ্ছে পারচেস করবেন। খুবই কোয়ালিটিফুল কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন। ওয়াও, ব্ল্যাকের মধ্যেও কিন্তু আছে, মানে বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন ধরনের কিন্তু ডিজাইনের মধ্যে কিন্তু পাবেন। তো যারা কেনাকাটা করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে আপনাদের কাছ থেকে প্রোডাক্ট।
সব জায়গায় কুরিয়ারের কন্ডিশনে সব জায়গায় প্রোডাক্ট যাবে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Uttara 11 নম্বর সেক্টর 2-এর B number road, 8-এর এ নাম্বার হাউস। এটা কিন্তু খুবই ছোট একটা রোড, মেইন রোডের সাথে, লেকের সাথে, 11 নম্বর সেক্টর, এখানে চলে আসলেই হবে। আর আমাদের এখান থেকে আপনারা সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন। মিনিমাম 100 পিস প্রোডাক্ট কন্ডিশনে নিতে হবে এবং দেশের বাইরে কিন্তু শিপমেন্টও প্রোডাক্ট নিতে পারবেন। এবং আমাদের কাছে এক একটা ডিজাইন থেকে মিনিমাম 24 পিস করে কালার সাইজ অনুযায়ী রেশিও মিলাই আপনাদেরকে অর্ডার করতে হবে
তো যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে
অবশ্যই। আর অ্যাডভান্সও করতে বলেন, অ্যাডভান্স করতে চায় না কেন আমি বুঝি না। আমার অফিস আছে, ডিরেক্ট এসে দেখে প্রোডাক্ট নিতে পারবে।
ওকে, তো যারা কেনাকাটা করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, প্রয়োজনে প্রোডাক্ট আপনাদেরকে দেখাবে, দেন আপনারা অ্যাডভান্স করবেন।
জি অবশ্যই। হ্যাঁ,
আর সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট আপনাদের কাছ থেকে নিতে পারবে?
100 পিস প্রোডাক্ট হলে তো মিনিমাম 10-12 হাজার হলে হয়ে যায়। আসলে ডিপেন্ড করে ভাই, অনেক রেঞ্জের প্রোডাক্টও, কেউ যদি হচ্ছে আপনার 250 টাকার প্রোডাক্ট নেয়, কেউ যদি 100 টাকার প্রোডাক্ট নেয়, এটার মধ্যে তো পার্থক্য আছে, আপনি নিজেও জানেন। তো ওটা ডিপেন্ড করে, অ্যামাউন্ট ফ্যাক্ট না, 100 পিস কোয়ান্টিটি হইলেই হবে।
ওকে ওকে, তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।